আজকে আপনারা জানেন যে 9 জুন যে এই আমাদের ভুক্তভোগী ইতালি ভুক্তভোগী ভাইরা যে ভিসা প্রত্যাশিত, তারা 9 জুনের জন্য যে অনশন করার জন্য যে VFS global Dhaka Nafi টাওয়ারের সামনে আসছিল। তো এখন এখানে দেখা যাইতেছে যে পুলিশে প্রশাসন তারা পুরো ভিএফএসটা ঘিরে ফেলছে। তো তারা চাইছিল কি যে সুষ্ঠু একটা অনশন করার জন্য, কিন্তু আসলে এই পুলিশ যেভাবে পুরো ঘেরাও দেওয়া রাখছে, তো তারা সুষ্ঠুভাবে মানববন্ধন বা অনশনটা করতে পারতেছে না। এটা আসলে দুঃখজনক ব্যাপার। তারা তাদের দাবিটা চেয়েছিল যে আসলে এই যে অনশনটা হোক, যে তাদের দাবিটা সুন্দর মতো করা হোক, এটাই।
বলছি না, সবাই সুশৃঙ্খলা ভিতর ঢোকেন, এখানে একটা স্পিচ দেবো আমি। ছবি তোলার জন্য পাগল হয়ে গেছেন আপনারা। ছবি আপনাকে তুলবে, আপনার তোলার দরকার নাই।
মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন জায়গায় সে আইছে। আসার পরে ওদের তো ভিসা মরে গেছে, ভিসা কারণে আছে, কিন্তু এই ভিসার কারণে এখন তারা পাসপোর্ট আটকে রাখছে। এই পাসপোর্ট ব্যাক করে না দেন কারণে তারা অন্য দেশে যাইতে পারতেছে না, অনেক সিরিয়াল মেনটেন করে না। আর আমরা এটাই চাই বাংলাদেশ সরকারের কাছে, আমাদের পাসপোর্টগুলো ফেরত দেখ, ভিসা দেখ না দেখ, পাসপোর্টগুলো ব্যাক করলে ভিসা সহ দিতে হবে। যেহেতু আমাদের 10 মাস বসা রাখছে, আমাদের ভিসা অলরেডি মালয়েশিয়ার ভিসাও গেছে গা, সৌদির ভিসা গেছে গা, সবারই ভিসা মরে গেছে গা, সবাই এখন কর্মস্থল হারাইছে। প্রবাসীরা যদি বাংলাদেশের কর্মস্থল, বাংলাদেশের অর্থনৈতিক চাকা যদি চালু রাখে, তাহলে প্রবাসীদের জন্য একমত হয়ে যাতে সরকার আমাদের ভিসাগুলো তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি দিয়ে দেয়, এই প্রত্যাশাই আমি করি সরকারের কাছে।
অনশন করতে কিছু ভাই ব্রাদার আসছে। তো এখন VFS global সামনে, ঢাকা VFS global সামনে, নাফি টাওয়ারের সামনে আইনশৃঙ্খলা বাহিনী প্রচুর পরিমাণে তারা তৎপরতা করতেছে। এখন এই ভুক্তভোগী ভাই আসছে আপনার ই থেকে, শরীয়তপুর থেকে আসছে। তো এখন সেই ভুক্তভোগী কিছু কথা বলবে। আপনি ভাই, আপনি আসলেন, কিরকম পরিস্থিতি দেখলেন?
ভাই, এখানে আসলাম, আসা দেখি অনেক আইন শৃঙ্খলা বাহিনী, তাদের এতটাই চাপ, আমরা ওখানে দাঁড়াইতে পারতেছি না। এখন একটু সাইডে আসছি, এখন আমরা একটা ভিডিও করতেছি। তো এখন আমরা আসলাম ঢাকা গুলশান একে VFS গ্লোবালের সামনে। এখানে অনেক আইন শৃঙ্খলা বাহিনী, তাদের জন্য আমরা এখানে দাঁড়াতে পারতেছি না। আমাদের জমা আগস্টের 28 তারিখে আমার জমা, অনেক ভুক্তভোগী আমাদের পাসপোর্ট আটকে রাখছে, তারা দিতেই আসে না। আমাদের অনেক সমস্যা এখন, তারা পাসপোর্ট দেবে অথচ আমাদের এসএমএসও দিতেছে না। কোনো সময় আমরা অনেক সমস্যার ভিতরে আছি। এই তো এখন আমরা আসলাম, আজকে আমাদের কর্মসূচি, আমরা অনশন পালন করবো আজকে। এই ভিএফএস এর সামনে অনেক আইন শৃঙ্খলা বাহিনী, তাদের জন্য আমরা এখন দাঁড়াতে পারি নাই। আমরা কিছুক্ষণ পরে সবাই যাবো।
তারিখ 9 জুন আজকে আমাদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি আছে, এখানে আমরা আসলাম আমাদের অধিকার আদায়ের জন্য। আমাদের পাসপোর্ট ভিএফএস আটকায় রাখছে প্রায় আজকে 10 মাস। আমাদের পাসপোর্টগুলো তারা দিতেছে না, তবে তারা জমা নিতেছে, অনেক অনেক জমা নিচ্ছে, কিন্তু তারা আমাদের ডেলিভারি দিতেছে না। অন্তত আজকে আমাদের ডেলিভারিগুলো দিয়া জমাগুলো বন্ধ করলে আমাদের পাসপোর্টগুলো আমরা পাইতে পারি। এখন তাদের এই সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, ভিএফএস এর সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, বিশ্ববাসীকে জানা দিতে হবে যে আমরা।
এখন আপনি কয় তারিখে জমা দিছিলেন?
আমার আগস্টের 28 তারিখে জমা, তবে এখন মানে SMS দিতেছে না, তবে তারা ভরপুর জমা নিতেছে। ডেইলি তিনটা ভিএফএস মিলে 400 থেকে 500 পাসপোর্ট জমা নিতেছে, কিন্তু আমাদের SMS গুলো দিতেছে না। তারা যদি আমাদের SMS গুলো দেয়, এখন আমাদের পাসপোর্টগুলো আমাদের পাইয়ে দিব। আমাদের নুলস্থ যদি সঠিক হয় তাহলে অবশ্যই আমরা ভিসা পাবো, আর যদি ফেক হয় তাহলে আমরা পাসপোর্ট পাবো। আমাদের যদি ফেক হয় তাহলে পাসপোর্টগুলো দেখ, পাসপোর্টগুলো দিতেছে না। কিছু একটা তো করবো তারা। এই ভিএফএস বিশাল বড় এক সিন্ডিকেট বাংলাদেশের ভিতরে। এটা এই ওটার কি বলে
নাফি টাওয়ার, নাফি টাওয়ারে এখন কি আপনারা কি আজকে অনশনটা করতে পারবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনীগুলো কি অবস্থা দেখলেন?
জি জি আমাদের সব লোকজন, আমাদের সব লোকজন এখন এক হয়েছে। আমরা অনশন আজকে করবো, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি আজকে হবেই।
এই যে 10 মাস 9 মাস, হ্যাঁ, যারা আছে, আমাদের একটাই প্রশ্ন, স্যার, সিরিয়াল মতো বুঝি না, কয় তারিখ কত আমাদের সময় দিচ্ছি মাত্র 30 দিন, 30 কর্ম 30 এক মাসের মধ্যে এই ক্লিয়ার করে দিবে,
অ্যাটলিস্ট আমাদের একটা টাইম দেওয়া হোক।
ফিক্স করে দেওয়া হলো। পরবর্তী নাহলে আমরা ঘোষণা করবো, আবার কঠোরভাবে করবো। এই একটা গেল। এরা যদি সেটা যদি মেনটেন করে বন্ধ দিনে তারা ডেলিভারি জমা নিতে পারে, কারণ ডেলিভারির সংখ্যা বাড়াচ্ছে না কেন? ডেলিভারির সংখ্যা বাড়াই দেয়,
10টা ডেলিভারি, 5টা ডেলিভারি, 15টা ডেলিভারি।
তাদের নাকি অ্যাবিলিটি নাই, 100 দেওয়ার অ্যাবিলিটি নাই, তাহলে 500 জমা নেন কিভাবে?
জনবল যদি তাদের কম হয়, বলি
500 জমা নেন কেন? 100 যদি অ্যাবিলিটি না থাকে আপনার জমাটা বন্ধ রাখেন, ভুক্তভোগী সংখ্যা আর বাড়ায়েন না, ভুক্তভোগীর সংখ্যা আর বাড়ায়েন না।
আর বাড়ায় না, ডেলিভারির সংখ্যাটা বাড়ান।
আপনার ওইভাবে একটু।